হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং বন্ধুরা।
এদিকে তাকা অভি,
আজকে দুই মায়ের বেটা বেরিয়ে পড়েছে, দেখো হাত ধরাধরি করে একদম টান টান হয়ে যাচ্ছে অনাথ আশ্রমের দিকে। আমাদের বাড়ির থেকে পনেরো কুড়ি মিনিটের রাস্তা আর কি।
হ্যালো কর, একটু হ্যালো কর।
তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর কারণ হচ্ছে আজকে পনেরোই আগস্ট, আর ভিডিওটা পোস্ট হচ্ছে ষোলোই আগস্ট। কারণ এডিট করার ব্যাপার থাকে, কারণে আমার ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, তো সরি তার জন্য। আর আমি অভিকে না নিয়ে গেলে তার কেউ একা তো যেতে পারবে না, রিজু আগেই গেছে। আর রাস্তাটা দেখো কিন্তু আজকে ফাঁকা ফাঁকা, তাই না? তো আজকে সব স্কুল কলেজ সব কিছুই ছুটি, সে কারণে বাসটা যাতায়াত কম আছে আর কি, অল্প দিয়ে একটা বাস চলছে। তো যাই হোক চলো আমরা চলে এসেছি কাছাকাছি, আর কিনে নেব হচ্ছে এই যে পতাকা। দেখো পতাকা আর কিছু চকলেট বাচ্চাদের জন্য।
আমরা এখন যাচ্ছি আশ্রমে, তোমাদের বললাম তো। চলো চলে এসেছি, আর কিছু চকলেট নিলাম আর কিছু পতাকা নিলাম বাচ্চাগুলোর জন্য, যেরকম আমার সামর্থ্য আর কি সেইটুকুনি নিলাম, বেশি পারলাম না, হয়তো আর একটু নিলে ভালো হতো। যাই হোক নেক্সট টাইম দেখবো। বলি আসলে ভগবান আমাকে দেয়নি, আমার অনেকটা ইচ্ছা আছে, কিন্তু সেই ইচ্ছাটা ভগবান পূরণ করতে দেওয়ার মতো সামর্থ্য দেয়নি। হুম চলো।
ফুল দাও, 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 ফুল দাও। আশ্রম যাওয়া বলে এখানে ঢুকেছিলাম, ঢুকতেই দেখছি এখানে পতাকা উত্তোলন হচ্ছে, তো একটু দাঁড়ালাম। আর এখানে এখন হচ্ছে কিছু সময় শ্রদ্ধা জানানোর জন্যে শরণার্থী স্মরণ করা আর কি। তা তারপরে আমরা চলে এসেছি দেখো এখানে আশ্রমে আর কি। তো আশ্রমে ঢুকেই দেখছি এখানে পতাকা উত্তোলন হয়ে গেছে অলরেডি। তো ঠিক আছে হয়ে যাক, হলে আর কি করার, ওদিকে দাঁড়াতে ওনা মানে ওদিকটা আমি আর অসম্মান করে আসতে পারলাম না, সেই কারণে আমি একটু আসতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এই যে মহা এই যে আমাদের মহান নেতাজি সুভাষচন্দ্র বসু, তো আমি অভিকে বললাম একটু ফুল দিয়ে আর একটা পতাকা দিয়ে দে, আর হচ্ছে কি প্রণাম করে আয়। তো তারপরে আমি ও একটু প্রণাম করে নিল, আর আমিও একটু প্রণাম করে নেব, কারণ হচ্ছে যেহেতু হয়ে গেছে তারপরও। আর একটা কথা বলার আমার না বললেই পারছি না, আজকে পনেরোই আগস্ট, মানে যে ভিডিওটা দেখছো, আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু দেখো উনি কিন্তু আমাদের দেশটা স্বাধীন করে গেছে। কিছু মানুষ আছে অমানুষ, যাদেরকে স্বাধীন করতে পারেনি। তার একটা ছোট্ট মানে উপমা দিই, মানে রিসেন্ট কিছুদিন আগেকার, সে ভিডিও তোমাদের দেবো আমি আগামী দিন অবশ্যই, একটা কন্ট্রোভার্সি ভিডিও আসছে। তো কিছুদিন আগে মৌমিতা দেবনাথ বলে যে মেয়েটি মারা গেল, ভীষণ শোকাহত আমরা ওনাকে নিয়ে। একজন ডাক্তার ছিলেন, তো ওনাদের বিয়ে দেওয়ার সব কিছু কথাবার্তা চলছিল, একজন ডাক্তারের সঙ্গে ওনার প্রেম করে বিয়ে, মানে সব কিছু ঠিকঠাক হয়ে নভেম্বরে বিয়ে হতো। মেয়েটাকে পৃথিবীতে মানে বাঁচতেই দিল না কিছু নরপিচাস, কিছু নরপিচাস মানে বাঁচতেই দিল না, তাই না? তো যাই হোক, এই যে একটা পুচকে বাচ্চা মেয়ে দাঁড়িয়েছে, অভিকে বললাম একটা পতাকা দিয়ে একটু স্যালুট জানাই। আমি আমার ভগবানই বলি, ভগবান আমাদের সবার ভগবান, নাহলে আমরা তো শান্তিতে এই দেশে বাস করতে পারতাম না। তো যাই হোক, চলো ভিতরে যাওয়া যাক। অভি একটু প্রণাম করল। আর এই যে রিজু দেখো, ওর মনে হবে এটা যেন নিজের বাড়ি, দেখো এমন ভাব নিচ্ছে মনে হচ্ছে ওর এটা নিজের বাড়ি দেখাচ্ছে, এটা আমার বাড়ি তাই বলছে, এরকম আর কি। তো যাই হোক, ও বলছিল যে চলো পতাকা উত্তোলন হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ আশ্রমের যে একটা ছেলে, ও ঝাড় দিচ্ছিল, কারণ এখানে কাজের লোক নেই। আর এই দেখো ছোট ছোট বাচ্চারা, তো এর আগে একটা ভিডিওতে তোমাদের দিয়েছি, তোমরা অনেকেই হয়তো দেখেছো বাচ্চাগুলো। তো যাই হোক, আর আমি কিছু চকলেট নিয়ে গেছিলাম, তোমরা দেখলে সেই চকলেটগুলো বললাম প্রত্যেকের হাতে দিয়ে দিয়ে বাচ্চাগুলোকে। আর বাচ্চাগুলো দেখো চকলেট খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, আমি মনে ছিল না, আমি চলে এসেছিলাম, আবার নিয়ে আসলাম চকলেট গিয়ে। খুব ভালো হলো চকলেট না না নিয়ে আসলে হয়তো একটু খারাপ লাগতো আর কি। তো কিছুই না, দেখো আমাকে আবার দিতে যাচ্ছে, আগে সবাইকে দে রে বাবা, তারপরে আমাকে দিবে। আর এই দেখো এটা হচ্ছে ম্যাডাম, হ্যাঁ এই অনাথ আশ্রমের ম্যাডাম, দুটো ম্যাডাম আছে, একটা হচ্ছে এখন এই যে ইনি আছেন, সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত থাকেন। আর আমাকে বলছিল রিজুকে একটু পড়াতে পাঠিও না রিজুর মা, আমাকে আবার দুটো বিস্কুট দিল। তো আমাকে আমি বলছি ঠিক আছে, রিজু এখানে পড়তে আসে, এদিকে অনেক দিন আসে না, কারণে কাজে যায় তোমরা সবাই জানো, সেই কারণে সকাল টাইমটা পড়তে আসা হয় না।
এই এখন তোর নাম কি?
তো আমাকে জিজ্ঞাসা করছিলাম, এই তুই সকালে কী খেয়েছিস?
সন্দীপ পাল।
বলছিলো কিছু খাইনি। আমি বলছি কিচ্ছু খাসনি?
কি খেয়েছিস এখন?
বলছে না।
কি খেয়েছিস?
তো আমি বললাম কী খাবি এখন সকালে?
চকলেট। আর কি খাবি?
বলছে এখন খাবো হচ্ছে মুড়ি, মুড়ি আর চানাচুর।
কি খাবি? মুড়ি খাবি?
আমি বলছি প্রত্যেক দিন খাস?
তারপর দুপুরবেলায় ভাত, দুপুরবেলায় ভাত খাবি?
বলছে হ্যাঁ। তারপরে হচ্ছে কি তোমার এগারোটার দিকে ভাত দেয়।
একা একা স্নান করিস? একা একা সব কিছু একা একা করিস?
তো সেটাও একটা ভালো কথা, সকালে চানা চানাচুর মুড়ি, কিছুক্ষণ পর একটু পড়াশোনা করে তারপরে আবার এগারোটার দিকে ভাত খেয়ে দিয়ে তারপরে স্কুলে যায়। কয়টুকুনি বাচ্চা জল নিয়ে আসছে তোমরা দেখলে দেখো, আর চারিদিকের বাগানটা দেখো কি দারুণ।
দেখো কেন বদমাস।
এর কাজটা দেখো, এই যে বললাম না ওর নিজের বাড়ি মনে হয়, ও সারাদিন এখানেই থাকতে ভালোবাসে।
বলছিল আমাকে এখানে ভর্তি করে দাও, হ্যাঁ ফর্ম নিয়ে গেছিলো, বলে কি আমাকে এখানে ভর্তি করে দাও। কি বলবো ওকে বলো। আর এই দেখো বাচ্চাটা দেখো কোনটুকুনি টুকুনি বাচ্চা, এরা ঘর মুছছে। কারণ কি বলতো, বললাম না কাজের লোক নেই, এদের তো করতেই হবে, কিছু করার নেই যেহেতু বাচ্চা এরা। আর এই দেখো রিজের সাথে মনে হচ্ছে ভাই বোন একদম এরকম আর কি। আর এমনি বাচ্চা অনেক পছন্দ করে, বাচ্চা ভীষণ ভীষণ পছন্দ করে। আর এই দেখো এখানে মুড়ি খেতে বসেছে, দেখো এরা বলতে বলতে কিন্তু মুড়ি দিয়ে দিল, মুড়ি আর চানাচুর।
না না মুড়ি খাবে না, থাক।
পিছনের বাড়িতে কাজ হচ্ছে কারণে ভয়েসটা যখন দিই তখন একটু আওয়াজ হচ্ছে, প্লিজ কিছু মনে করো না।
কি সুন্দর খাচ্ছে দেখো।
কাজ করছে টিনের ঘরে। তো যাই হোক চলো, এই দেখো সবাই বসে গেছে। এই যে বাচ্চাটা দেখছো, এই বাচ্চাটা কিন্তু অনাথ আশ্রম নেই, এটা হচ্ছে বাড়ির মানে বাড়ির আশ্রমের বাচ্চা। তো বাচ্চাটা পড়তে এসেছে। আর এইদিকে হচ্ছে রান্না।
এটা হচ্ছে রান্নাঘর, তাই তো? ওই যে দিদি রান্না করছে।
কোন পাড়ায়?
আমাদের বাড়ি হচ্ছে ওই যে বাগান পাড়ায়, তারপর এর বাগান আছে না ওইখানে। আপনার বাড়ি কোথায়?
এখানে
এখানে বাড়ি। আপনাকে মায়না দেয় তো?
দেয় কিছু হাজার টাকা মতো দেয়।
হাজার টাকা। তো যাই হোক, দিদির কিন্তু হাজার টাকা দেয়। দিদি এটা ভালোবেসেই রান্না করে, তাই না? হাজার টাকা কিচ্ছু না, এটা হচ্ছে অনাথ আশ্রম।
হ্যাঁ হ্যাঁ সেইটাই। হ্যাঁ, ছেলে পিলির মায়া হয়ে গেছে, যেতেও পারেনি, ছাড়তেও পারেনি, যদি না আসবো একদিন ছেলে পিলি সব যাবে, টেনে নিয়ে চলে আসবে, তাহলে কি করবো?
না না, দিদি একটা খুব ভালো কাজ করেন। বেচারা হচ্ছে বাচ্চাগুলো খেতে পায় না, মায়াও লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আসি। ছেলেদের তো দিই রেদি যা যায় বাবা পাপি লোক দিদি, আমি খুব পাপি।
যাক, আপনার পুণ্যি হবে, আপনি করে যান। না না, হবে হবে। তো এই দিদিকে দিদিকে দেখো, দিদি সত্যি অনেক ভালো। কারণ কি বলো তো, দেখো এই যে এতগুলো বাচ্চা রান্না করে, এই কাছেই বাড়ি, ওই জন্যেই আসতে পারো।
হ্যাঁ হুম,
এরকম কাছাকাছি হলে আমিও হয়তো কোনো দিন রান্না করে দিলাম, কোনো সমস্যা নেই, মাইনের কী দরকার। এবার তোমাকে যে এক হাজার টাকা দেয় ওটা অতি সামান্য, আর এদের এদের ক্ষমতাও তো সেরকম, এদের ক্ষমতা নেই, অনাথ বাচ্চা।
তা না এদের ওই নেই খুঁজে। হ্যাঁ,
রান্না হচ্ছে কি আজ?
আজকে আলু পটলের তরকারি আর ডাল সিদ্ধ, ওই খেতে যাবে, বেতাই যাবে খেতে, তাই এখন একটু খেয়েই যাবে।
ও আজ নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ আছে, ওই সকালকার খাবার এটা তা ভালো, ঠিকই আছে।
হ্যাঁ
যেরকম সকাল এখানে নিমন্ত্রণ করে মাঝে মধ্যেই, যদি কেউ ইচ্ছা হয় কারো যে খেতে দেবো, তো এখানে এসে রান্না করেও খাওয়াতে পারে।
হুম হ্যাঁ হ্যাঁ
যে দিদিকে দিলাম জোগাড় জান্তি করে, তারপর রান্না টান্না করে দিল।
হ্যাঁ
আর যদি না হলেও হয়তো পয়সাটা দিল, যারা জোগাড় জান্তি করে রান্না করে খাওয়ালো, কিংবা বাড়িতে নিমন্ত্রণ করেনি। আমি একবার খাইছিলাম এর আগের বছর আমার ছেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেলেও হয়, নিয়েও যায়, কতজন ওরা নিয়ে যায়, গাড়ি করে নিয়ে যায়, আবার দিয়ে যায়।
হ্যাঁ হুম, যাই হোক, আমার জানা থাকলো, আমার যদি কোনো দিন ইচ্ছা হয় দিদির কাছে আসবো আমি।
হুম
খুব ভালো লাগলো। যাই হোক চলো, আর কি বলবো, ভীষণ ভালো লাগলো। এই যে রান্না ভাত দেখো হয়ে গেছে, আর এই যে তরকারি হচ্ছে। এর আগের দিনও দেখলাম আলু পটলের তরকারি, ডাল রান্না হয়েছে। আর একা হাতে করা একটু হবে।
হ্যাঁ হ্যাঁ হয়, কি করা যাবে, আমাদেরও বাড়ির অবস্থা, আসি কি করবো, বসে থাকবো, দুটো পয়সা দেয়, তার তো নিজের হাত খরচও তো লাগবে, তার জন্য আরো আসি।
হুম, সেটাই তো সেটাই তো ঠিকই আছে,
তাও প্রতি মাসে দেয় না, দু মাস তিন মাস পর পর দেয়, সেটা একসঙ্গে দেয়, দু মাসে তিন মাসে যখন দেয় তখন একদিকে এই এক একবারে দেয়।
তাও ভালো। এরা মানুষ ভালো তো, যারা স্টাফ, হুম স্টাফ ভালো এখানকার। চলো আর কি বলবো। আর সামনে কিন্তু প্রচুর বড় একটা জায়গা আছে, দেখো বাগান, হ্যাঁ অনেক বড় জায়গা।
জায়গাটা অনেক।
এই দেখো এদিকে একটা জল ট্যাঙ্কি আছে।
অভির কাজ দেখো, আমি এসে দেখছি এইদিকে মুড়ি খেতে বসে গেছে, হাতে কতগুলো বিস্কুট চকলেট, আর এদিকে দেখো মুড়ি খেতে বসে। রিজুকেও বলছিল খা, রিজু বললো না খাবো না, ওর শরীরটা না খুব একটা ভালো যাচ্ছে না, তো ওই কারণে আরও খাচ্ছিলো না। ও আগে সাইকেল করে এসছে, আর আমি বলছি যে বাড়ি চল, এখানে খাস না, কারণ বাচ্চাগুলো এমনি দেখে খারাপ লাগে। তো যাই হোক চলো, অভিকে দিয়েছি, অভি খাচ্ছে খাক, চানাচুর আর মুড়ি একটু দিয়েছে, তো খেয়ে নিক। তারপরে আমরা এখানে চলে আসলাম। দেখো এখানে হচ্ছে চকলেট বিতরণ, কারণ আমরা আগেই এসেছি, ভিডিওটা করা হয়েছিল না।
না
যেখানেই যাই সামনে দেখা হলে সেটাকে এড়াতে নেই, এই মানে এড়িয়ে চলে আসতে নেই, কারণ কি এটা তো আমাদের ভারত মাতার পতাকা, সেই কারণে একটু দাঁড়িয়ে যেতে হয়, সেই কারণে এখানে একটু দাঁড়ালাম। তো এখানে দাঁড়িয়ে দেখছি চকলেট দিচ্ছে, আমাকেও দুটো দিল, আমি অভিকে দিয়ে দিলাম। তো অনেকগুলোই চকলেট হয়েছিল অভির, বাড়িতে এসে কিন্তু খেয়েছে। আর এই দেখো এখানেও হচ্ছে।
আমরা চলে এসেছি এখন হসপিটাল মাঠ। তো এখানে পতাকা উত্তোলন হচ্ছে, আমাদের দেখার সৌভাগ্য হয়ে গেল, সেই কারণে এলাম। যাক, জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা, ভারত মাতার জয়। সব জায়গাতেই এরকম হচ্ছে, এত ইয়ে হচ্ছে তবু খুলছে না। এটা হচ্ছে আমাদের হসপিটাল মাঠ, এই যে এটা হচ্ছে স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কেন্দ্র, আর এটা হচ্ছে হসপিটাল আমাদের। পতাকা উত্তোলন হচ্ছে এই যে।
হাত পেছনে।
ওগুলো না, ওইগুলো না, ওইগুলো না। আচ্ছা দাও দাও, প্রণাম করো, প্রণাম করো, ওখানে প্রণাম করো,
চলো এসে গেলে।
যাও না। এই যে, এই যে এদিকে আসো, এদিকে আসো, নাও নাও নাও। না বেশি দিতে হবে না, ঠিক আছে, একটা দিলেই হবে, ওর কাছে অনেকগুলো চকলেট আছে। আচ্ছা ঠিক আছে, বাচ্চা তো, ও কেউ বেশি নেবে না, ও ঠিক আছে। আচ্ছা চলো চলো, এই তো ঠিক আছে, আচ্ছা।